এবার জামাত ইসলামীকে নিয়ে বোমা ফাটালেন NCP র আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি তার ভেরিফাই ফেসবুক পেজে একটি পোস্ট করেছেন ইংলিশে, সেখানে জামাত ইসলামীর এই পিআর পদ্ধতির সংস্কার বিভিন্ন অসঙ্গতি নিয়ে তিনি ব্যাপক সমালোচনা এবং ব্যাপক অভিযোগ করেছেন। আমরা সেই তার স্ট্যাটাসটা, তিনি যেহেতু এটি ইংলিশে দিয়েছেন, সেটি বাংলায় করলে কি অর্থ দাঁড়ায় আমরা সেটি দেখব। তিনি বলেছেন যে জামাত ইসলামী কর্তৃক শুরু করা তথাকথিত আনুপাতিক ও প্রতিনিধিত্ব জনসংযোগ আন্দোলন ছিল একটি পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা ছাড়া কিছুই নয়। জনগণের অভ্যুত্থানের আলোকে ঐক্যমত কমিশনের সংস্কার প্রক্রিয়াকে লাইনচ্যুত করার এবং জাতীয় সংলাপকে প্রকৃত প্রশ্ন রাষ্ট্র সংবিধানের পুনর্গঠন থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য একটি ইচ্ছাকৃত তৈরি করা হয়েছিল। তিনি বলেছেন যে পিআর পদ্ধতিটা আসলে জামাতের একটি ইচ্ছাকৃতভাবে করা হয়েছে যাতে সংস্কারকে বাধাগ্রস্ত করা হয় এবং ভোটের আনুপাতিক প্রতিনিধিত্বের ভিত্তিতে একটি উচ্চকক্ষ প্রতিষ্ঠার মূল সংস্কারের দাবিকে সাংবিধানিক সুরক্ষা হিসেবে কল্পনা করা হয়েছিল। আমরা এই ধরনের মৌলিক সংস্কার ঘিরে একটি আন্দোলন গড়ে তুলতে এবং ব্যাপক ভিত্তিক জাতীয় ঐকমত্যের মাধ্যমে জুলাই সনদের আইনি কাঠামো প্রতিষ্ঠা করতে চেয়েছিলাম। প্রশ্ন হলো যে জুলাই সনদের আইনি কাঠামো প্রতিষ্ঠা করে, কিন্তু জামাত এবং তার মিত্ররা জামাত এবং তার মিত্ররা তিনি বলেছেন যে জামাত এবং তার মিত্ররা এই এজেন্ডাকে হাইজ্যাক করে এটি এটিকে একটি প্রযুক্তিগত জনসংযোগ ইস্যুতে নামিয়ে এনে তাদের সংকীর্ণ দলীয় স্বার্থের জন্য দর কষাকষির হাতিয়ার হিসেবে ব্যবহার করে। তাদের উদ্দেশ্য কখনোই সংস্কার ছিল না, এটি ছিল কারসাজি। জামাত ইসলামী জুলাই অভ্যুত্থানের আগে এ ব্যাপারে কখনোই সংস্কারের আলোচনায় অংশ নেয়নি। তারা কোনো প্রস্তাব বা প্রস্তাব কোনো সাংবিধানিক দৃষ্টিভঙ্গি বা একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্রের প্রতি কোনো প্রতিশ্রুতি দেয়নি। ঐক্যমত কমিশনের মধ্যে সংস্কারের প্রতি তাদের আকস্মিক সমর্থন কেন দৃঢ় বিশ্বাসের কাজ ছিল না, বরং এটি কৌশলগত অনুপ্রবেশ, সংস্কারদের ছদ্মবেশে একটি রাজনৈতিক নাশকতা ছিল। এখন বাংলাদেশের জনগণ এই প্রতারণা স্পষ্টভাবে বুঝতে পেরেছে, তারা সত্যের কাছে জেগে উঠেছে এবং কখনো মিথ্যা সংস্কারবাদী বা কৌশলের ব্যক্তিদের দ্বারা প্রতারিত হবে না। সর্বশক্তিমান এবং এই দেশের সার্বভৌমত্ব জনগণ কেউই আর কখনো অসৎ, সুবিধাবাদী এবং নৈতিকভাবে দেউলিয়া শক্তির তাদের উপর শাসন করতে দেবেন না। হঠাৎ করে এই জুলাই সনদ স্বাক্ষর হওয়ার পরে কেন নাহিদ ইসলাম এই কথাগুলো সামনে এনেছেন সেটিও কিন্তু এখন স্পষ্ট নয় এবং কিছুটা হলেও মানুষ আন্দাজ করতে পারছেন, যেহেতু জুলাই সনদে NCP স্বাক্ষর করেনি এবং তারা সেখানে অংশগ্রহণ করেনি, যেহেতু জুলাই আন্দোলনে তারা একটি অংশীজন ছিলেন, তাদেরকে রেখে অন্যান্য রাজনৈতিক দল এই জুলাই সনদে স্বাক্ষরে গিয়েছেন, সেটা নিয়ে তাদের হয়তো বা হতাশা রয়েছে বা তাদের অভিযোগগুলো রয়েছে এবং বিভিন্ন জায়গায় NCP কে বাধাগ্রস্ত করা হচ্ছে প্রশাসনিক থেকে শুরু করে, যেমন তাদের নির্বাচন কমিশনে আমরা বারবার দেখেছি তাদের সাথে সংলাপ করার জন্য এবং একটি প্রতীকের জন্য এবং নিবন্ধনের জন্য কিন্তু NCP কে তাদের ঘোলা পানি খাওয়ানো হয়েছে এবং নামমাত্র কিছু রাজনৈতিক দল নিবন্ধন পেলেও NCP র ক্ষেত্রে সেটা ভিন্ন ছিল, সেটা নিয়েও কিন্তু তাদের ক্ষোভ রয়েছে বা তাদের যে এটি করেছেন এটা কিন্তু সত্য। এবং আজকে দেখলাম নাসিরুদ্দিন পাটোয়ারি সাহেব তিনি বলেছেন যে এই তথাকথিত নির্বাচন কমিশন, অর্থাৎ নির্বাচন কমিশনের মধ্যে কয়েকটি পার্ট, একটি কয়েকটি ভাগ হয়েছে, একটি ভাগ নিয়েছেন হলো সেনাবাহিনী, একটি ভাগ বিএনপি, একটি জামাতের। এইভাবে একটি নির্বাচন কমিশনের ভাগ হয়েছে বা ভাগ রয়েছে, সেই কারণে তাদের যে প্রতীক বরাদ্দ সেটা তারা বাধাগ্রস্ত করছে এবং ডিজিএফআই দ্বারা এটি নিয়ন্ত্রিত হচ্ছে এবং আগেও এই নির্বাচন কমিশন ডিজিএফআই দ্বারা নিয়ন্ত্রিত হতো। এই অভিযোগগুলো কিন্তু নাসিরুদ্দিন পাটোয়ারি আজকে করেছেন এবং তারা নির্বাচন কমিশনে আজকেও গিয়েছিলেন তাদের প্রতীকের ব্যাপার এবং প্রতীক কেন দেওয়া হবে না সেটির আইনি কি ব্যাখ্যা রয়েছেন এবং তারা লিখিতভাবে সেই জবাব চেয়েছেন, সেই ব্যাপারে তারা কথা বলেছেন। এরপর নাহিদ ইসলামের এই স্ট্যাটাস এবং তারা এই স্ট্যাটাসটা সবাই বুঝতে পেরেছেন এবং আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যতটুকু মানুষের পারসেপশন বুঝেছি সেখানে বলা হচ্ছে যে জামাত ইসলামী আগে অনেকবার বলেছেন যে এই জুলাই জুলাই সনদের আইনি ভিত্তির মাধ্যমে তারা স্বাক্ষর করবেন, এরকম কিছু সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পেয়েছি এবং সেখানে তারা গিয়েছেন, হঠাৎ করে তারা সেখানে স্বাক্ষর করেছেন। এটি নিয়ে কিন্তু NCP র হয়তো ক্ষোভ রয়েছে, সেখান থেকেই কিন্তু এই অভিযোগগুলো তারা এনেছেন। এখন নাহিদ ইসলাম হঠাৎ করে এই বক্তব্যের মাধ্যমে জামাত ইসলামের আসলে প্রতিক্রিয়া আমরা সেটাও দেখব। এখন জামাত ইসলামের সাথে তাদের জোটেরও কথা রয়েছে, বিএনপির সাথে তাদের জোটের কথা রয়েছে এবং NCP কে জামাত ইসলামের বি টিম হিসাবে ধরা হয়, এইরকম নানান কথা রয়েছেন। এখন জামাত ইসলামীকে আসলে রাজনীতিক যে সামনে তাদের যে ইলেকশন সেখানে বিপদে ফেলার জন্য অথবা কি কারণে এটাই হতে পারে বা সামনে নির্বাচনকে ঘিরে কোনো ষড়যন্ত্র রয়েছে কিনা সেসব ব্যাপারে কিন্তু সোশ্যাল মিডিয়া এবং নেটিজেনদের কিন্তু আলোচনা সমালোচনা আরো তুঙ্গ হবে এই স্ট্যাটাসের মাধ্যমে। এবং হঠাৎ করে জামাতের বিরুদ্ধে তার অন্যান্য দলের বিরুদ্ধে তিনি তেমনটি না লিখলেও জামাতকে তারা কোট করে লিখেছেন, জামাত ইসলামের নাম নিয়ে তারা বলেছেন, কিন্তু অন্যান্য রাজনৈতিক দলে যেহেতু এই সংস্কারকে বাধাগ্রস্ত করেছেন, তারা নোট অফ ডিসেন্ট দিয়েছেন বা অন্যান্য যে তাদের দাবি দেওয়া ছিল সেখানে কিন্তু নানা ধরনের জটিলতা বা তৈরি করেছেন, তারপরে কিছুটা মেনেছেন কিছুটা মানেননি এবং তারা সেটা সংসদে করবেন কি করবেন না এবং আইনি ভিত্তি কি হবে। আমরা দেখেছি জামাত ইসলামের যে যিনি অ্যাডভোকেট রয়েছেন শিশির মনির সাহেব, তিনি কিন্তু এটি বলেছেন যে আমরা এটি স্বাক্ষর করেছি, এরপর ধারাবাহিকতা আমরা দেখব যে আইনি প্রক্রিয়ায় কিভাবে এটি করা যায়, সেটির ইমপ্লিমেন্ট বা কয় কয় ধাপে হবে। এটি হচ্ছে প্রাথমিক ধাপ, এই ধাপটা আমরা শুরু করলাম, এর পরবর্তীতে আমরা দেখব এটা আইনি বা এটি প্রজ্ঞাপন আকারে কখন জারি করা হয় এবং কত দ্রুত করা হয় সেগুলো আমরা দেখব এবং অবজারভেশন করব। যদি আমরা এখানে প্রথম স্তরে বাধাগ্রস্ত করি সেখানে তাহলে দ্বিতীয় স্তর তৃতীয় স্তরে কিভাবে যাবে, এই স্তরগুলো আমরা প্রথম স্তরটা পার করলাম, পরবর্তী স্তরগুলো আমরা দেখব, তারপরে হয়তো বা আমাদের সিদ্ধান্ত আমরা জানাবো। কিন্তু NCP বরাবরই তারা কিন্তু এখনো অনড় রয়েছেন, তাদের যে আইনি ভিত্তি, এই জুলাই আন্দোলনের আইনি ভিত্তি ছাড়া তারা স্বাক্ষর করবেন, সেখানে অনড় রয়েছেন এবং এখনো তারা স্বাক্ষর করেনি। এবং পরবর্তীতে রাজনৈতিক রাজনৈতিকভাবে কি ধরনের আসলে জনদুর্ভোগ বা জনসংযোগ বা মানুষকে সম্পৃক্ত করা বা রাজনৈতিক যে এজেন্ডা বা রাজনৈতিক এজেন্ডার কারণেই হয়তো বা কোনো কিছু হতে পারে, সেটাও নিয়ে কিন্তু এখন হয়তো সবাই ভাববে।